আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, আপনাদের জন্য আসলে আবার নিয়ে আসলাম টাইগার মুরগির বাচ্চা। তো যারা শীতকালে মুরগি পালন করতে ভয় পান, টাইগার হোক বা ফাউমি হোক, তাদের জন্য আসলে বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করে বাচ্চা দিয়ে থাকি সারা বাংলাদেশে। এক সপ্তাহ, পনেরো দিন, বাইশ দিন, পঁচিশ দিন, এক মাস, দেড় মাস পর্যন্ত আসলে পালন করে তারপরে দেই। যেহেতু আসলে অনেক নতুন খামারি উদ্যোক্তা খামার করতে চায় কিন্তু আসলে ছোট বাচ্চা নিতে ভয় পায়, তো সেই কারণে আসলে বর্তমান আসলে কোনো আমার নিজের যে হ্যাচিংয়ের বাচ্চাগুলো অর্ডার হয়ে গেছে, তো এই কারণে আমি কাজী কোম্পানির থেকে আসলে বাচ্চাগুলো আনছি। খুব কালারফুল এবং এ গ্রেডের বাচ্চা। দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো এ গ্রেডের বাচ্চা, একদম এ গ্রেড, কোনো বি গ্রেড নেই এখানে। ষোলোটা বাচ্চা প্রায় সেম, এক সমান, খুব কালারফুল এবং কি খুব সুন্দর। তো যারা আসলে নিতে চাচ্ছেন এক মাসের বাচ্চা, তারা অর্ডার করতে হবে অবশ্যই আগের থেকে। আজকের থেকে আগামী পনেরো দিন পর্যন্ত অর্ডার করতে পারবেন যারা পনেরো দিনের বাচ্চা নেবেন। যারা এক মাসের বাচ্চা নেবেন আঠাশ দিন পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এর ভিতরে বুকিং করব, তারপরে ডেলিভারি দিব। যারা এক মাসেরগুলো নেবেন তারা আসলে পাবেন আগামী মাসের দশ তারিখে বাচ্চাগুলো পাবেন। আগামী মাসের, এখন ডিসেম্বর মাস চলতেছে, আগামী মাসের দশ তারিখে বাচ্চাগুলো পাবেন। যারা এক মাসের বাচ্চা নেবেন, ডিমের প্যারেন্টস করতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার সাথে। সারা বাংলাদেশে ডেলিভারি করা হয় ক্যাশ হোম ডেলিভারিতে ইনশাল্লাহ। সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। এর কম যদি আপনি নিতে চান দশ পিস পনেরো পিস, তাহলে অবশ্যই এসে নিয়ে যেতে হবে। আমার লোকেশন ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা, হামিদ ইউনিয়ন, সিঙ্গারিয়া গ্রাম। এই লোকেশনে আসতে হবে। দেখেন আসলে একটা মেহনত করতে গেলে অনেক কিছু করতে হয়, একটা কিছু করতে গেলে মেহনতের কোনো শেষ নাই। বাচ্চাগুলো এখানে সুস্থ সফল আছে। শীতের সময় ভ্যাকসিন, বোর্ডিং, আসলে লাইটিংয়ের ব্যবস্থাটা খুব করতে হবে শীতের দিনে। আসলে যেখানে দুইটা চারটা লাইট দিলে হয়ে যেত, সেখানে আমি আটটা লাইট দিছি। এখানে দুইশো পাওয়ারের আছে, একশো পাওয়ারের আছে। যেহেতু শীতের সময় বোর্ডিংটা ভালো করে করতে হবে, না হলে অনেক বাচ্চা মারা যাবে। তো এই ব্যাপারটা আসলে নতুন যে অবস্থায় আসলে অনেকেই তিনশো নিলে আমার মনে হয় যে দুইশোই মেরে ফেলবে। এটা নতুন যারা না জানে, না জানার কারণে। তো আসলে এই কারণেই অনেকে উদ্যোক্তা চায় যে আসলে পনেরো দিন, বিশ দিন, একুশ দিন ভ্যাকসিন কমপ্লিট, এক মাসের বাচ্চা। তো তাদের জন্যই আসলে এই সুবিধাটা আমি নিয়ে আসলাম যে আসলে তাদেরকে ভ্যাকসিন বোর্ডিং কমপ্লিট করে তাদের হাতে পৌঁছে দিব। পঞ্চাশ পিস, দশ পিস, বিশ পিস, যে যায় পিস নেয় কোনো সমস্যা নেই, নিতে পারবেন। এখানে খাবার তিন বস্তা আনছি এখানে দেখলেন। তো এই তিন বস্তা খাওয়াইতে খাওয়াইতে হয়তো মুরগিগুলা ভালো গ্রোথে চলে আসবে। পনেরো বিশ দিন, পনেরো দশ বারো দিন চলে যাবে ইনশাল্লাহ আশা করি। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই অতি তাড়াতাড়ি অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। হয়তো আপনার বাচ্চাগুলো না না লাগতে পারে, আপনার অন্য কোনো ভাইয়ের লাগতে পারে, এই কারণে একটু অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।